হ্যালো এভরিওয়ান, আমি তাশফিক, আমি বাংলাদেশি একজন ফ্রিল্যান্সার ও অ্যান্ড্রয়েড ডেভেলপার। তো লাস্ট ক্লাসে আমরা দেখছিলাম যে if else দিয়ে কীভাবে চেক করে, মানে আমার যখনই কোনো কিছু চেক করা লাগবে কিভাবে আমি if else দিয়ে সেগুলো চেক করব। তো আজকে দেখব <clears throat> if এলসের কাজটাই অন্য কিভাবে করা যায়। আচ্ছা, অন্য কিভাবে করা যায়, ফার্স্ট একটা প্রজেক্ট খুলি। এই প্রজেক্টের নাম দেব হচ্ছে Switch Case. আচ্ছা, এবার রাইট বাটন ক্লিক করব, তারপর একটা ক্লাস খুলবো, ক্লাসের নাম মেইন। আচ্ছা, তো লাস্ট ক্লাসের কোডগুলো একটু আমি কপি পেস্ট করি। If else দিয়ে কিভাবে করছিলাম আমি তো ভুলে গেছি, একটু দেখি। If else দিয়ে কিভাবে করছিলাম, ফার্স্টে চেক করছিলাম if decision equal to equal to 3 তাহলে এই কাজ করবে, if decision equal to 2 তাহলে এই কাজ করবে। আচ্ছা, আমরা তো আজকে if else দিয়ে করবোই না, তাহলে এগুলো কেটে দিই। আজকে আমরা আসলে করব Switch Case দিয়ে। সুইচ কেসও সেম কাজটা করে যেটা if else করে। তো কিভাবে করে, ফার্স্টে সুইচ লিখব, তারপর একটা ব্র্যাকেট দিব। ব্র্যাকেটের ভিতর আমরা কি চেক করতে চাই, আমরা ডিসিশন চেক করব, তাহলে ডিসিশন, তারপর একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, দিলাম সেকেন্ড ব্র্যাকেট। এরপর আমাদের কি কি কেস হইতে পারে, মানে ডিসিশনের কি কি ভ্যালু হইতে পারে। একটা ভ্যালু হইতে পারে, মানে কেস নাম্বার 1 হইতে পারে, ডিসিশনের ভ্যালু 1 হইতে পারে। তো 1 হইলে আমরা কি করব, 1 হইলে আমরা দুইটা সংখ্যা যোগ করব, মানে নাম্বার 1 আমরা একবারে প্রিন্ট করে দিন, system dot out dot print, তারপর কি করব, নাম্বার 1 প্লাস নাম্বার 2। আচ্ছা, তারপর কি কাজ শেষ? হ্যাঁ, কাজ শেষ। তারপর আমরা কি করব, ব্রেক লিখে দিব যে হ্যাঁ আর দরকার নেই, কাজ শেষ। না, যদি ডিসিশন ভ্যালু 1 হয় তাহলে তো শুধু যোগই করব, তারপর লিখতে হয় কি ব্রেক। আচ্ছা, এবার কি আরেকটা কেস হইতে পারে, আরেকটা কেস হইতে পারে যে ডিসিশনের ভ্যালু 2, তারপর কি হবে, সিস্টেম সেম জিনিসটা, আচ্ছা, এখন নাম্বার 1 মাইনাস নাম্বার 2। আচ্ছা, আরেকটা কি কেস হইতে পারে? আরেকটা কেস হইতে পারে হচ্ছে ডিসিশনের ভ্যালু 3, তাহলে কি করব? তাহলে এটাকে গুণ করব। আরেকটা কেস হইতে পারে কি যে 4, তাহলে কি করব? তাহলে এটাকে ভাগ করব। এখন মনে করেন কোনোটাই হইল না কেস, এখন ইউজার এমন একটা নাম্বার দিল যেটা 1ও না, 2ও না, 3ও না, 4ও না, তখন কি করব? এগুলোর ক্ষেত্রে আমি ডিফল্ট যে কোনো ভ্যালু হইলে, তার মানে কি ডিফল্ট একটা জিনিস প্রিন্ট করব, সেটা হচ্ছে system.out.print please enter valid decision। Valid decision দেন, এগুলো কি ডিসিশন দেন আমাকে। আচ্ছা, একটা এরর দেখাচ্ছে, এরর দেখালে কি করব? এটার উপর মাউস রাখবো, তারপর কি বলছে কুইক ফিক্স। ও লাস্টে তো আমাদের ব্রেক লেখা লাগবে, এই জন্য মনে হয় দেখাচ্ছে এটা। ব্রেক লিখলাম, তাও দেখাচ্ছে। তাহলে এররটা কি? এররটা মনে হয় সেমিকোলন উঠাই দিতে হবে। ও না, সেটাও না, আসলে আমি ডিফল্ট বানানি তো ভুল লিখছি, এখানে ইউ হবে। এবার ঠিক আছে। তো ভুল হইতেই পারে, আমার যেমন হয়ে গেল মাত্র। ভুল হইলে ফার্স্টে মাউস রাখবো, যদি কোনো সলিউশন না পাই তারপরে স্পেলিং চেক করবো, তাহলেই হবে, এগুলো কোনো ব্যাপার না। আচ্ছা যাই হোক, এখন যদি রান দিই, প্লিজ এন্টার এ নাম্বার 10 দিলাম, প্লিজ এন্টার সেকেন্ড নাম্বার 4 দিলাম, প্লিজ এন্টার এ ডিসিশন কি দিব 3 দিলাম, গুণ করছে, শেষ। আচ্ছা আবার রান করি, please enter a number 1, please enter second number 2, please enter decision 9 দিলাম, ডিসিশন 9। আচ্ছা please enter a valid decision. তো আসলে কি করছে এতটুকু তো বুঝছি, এখানে সবার ইনপুট নিল, ফার্স্টে নাম্বার 1-এর ইনপুট নিল, তারপর নাম্বার 2, তারপর নাম্বার 3, তারপর ডিসিশন কি হবে সেটার ইনপুট নিল, তারপর সে সুইচ কেসকে জানাই দিল যে আমরা ডিসিশনটাকে আজকে চেক করব, এই ডিসিশন যে এটার ভ্যালুটাকে আমরা চেক করব। এখন কেস কি 1, মানে ডিসিশনের ভ্যালু কি 1? না, 1 না, তো এই কাজটা সে করবে না। ডিসিশনের ভ্যালু কি 2? না, এটাও না, তো এই কাজটা করবে না। 3ও না, 4ও না। যদি কোনোটাই না হয় তাহলে কি করবে? ডিফল্টে যা আছে সেই কাজটা করবে। ডিফল্টে কি কাজ করা আছে? Please enter a valid decision. তো আমার 1ও না, 2ও না, 3ও না, 4ও না, আমার তো ভ্যালু 9, তো সে ডিফল্টে চলে গেল, ডিফল্টে যা আছে সেই কাজটা সে করলো।
তো এভাবে আর কি আমরা if else এর কাজটাই সুইচ কেস দিয়ে করতে পারি। তো এটাই হচ্ছে সুইচ কেস। নেক্সট টিউটোরিয়ালে অনেক ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, তো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। যখন এই নতুন কোনো ভিডিও দিব আপনি মেল পেয়ে যাবেন, এটাই আর কি। তো যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।